নমস্কার বন্ধুরা, গার্ডেনিং কালচারের আজকের এপিসোডে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি আমার ছাদ বাগানের কটি ছোট ফলন্ত জামরুল গাছ আপনাদের সামনে তুলে ধরলাম। এর প্রত্যেকটি গাছ আমার ছাদের স্থায়ী বেডের একটি বড় গাছের কলম। আমি নিজেই এই কলমগুলি বেঁধেছিলাম বছর তিনেক আগে। দু বছর ফল হচ্ছে এই গাছে। শীতের প্রায় পরপরই ফুল আসতে শুরু করে এবং ক্রমান্বয়ে তিন থেকে চারবার ফুল ও ফল আসে এই গাছে। আপনারা যে ফলগুলি দেখছেন তা এবছরের দ্বিতীয় বারের ফল। প্রথমবার অল্প কিছু ফল হয়েছিল। একদিকে ফল বড় হচ্ছে, অন্যদিকে আবার ফুল আসছে। এবছরের প্রথম ফুল শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়। এই ফলগুলি শিলাবৃষ্টির পরে আসা ফুল থেকে হয়েছে। খোলা আকাশের নিচে দোতলার ছাদে, অর্থাৎ তিনতলায় তীব্র গরমে ফুল ও পাতা ঝলসে যাচ্ছে। প্রকৃতির সঙ্গে লড়াই করে কিছু ফল পরিপূর্ণতা পেতে চলেছে। এর পেছনে আছে আমার নজরদারি ও যত্ন। প্রতিদিন দুবার গাছের টবে জল দিতে হয়। এমনকি মাঝে মধ্যে সাধারণ জল দিয়ে সমগ্র গাছটি ভালো করে স্নান করিয়ে দিই। গাছগুলি রয়েছে কুড়ি লিটার রঙের বালতিতে। দু আড়াই বছর আগে সর্ষের খোল ও পুরনো গোবর সার মিশিয়ে মাটি তৈরি করে সেই মাটিতে গাছগুলি বসিয়েছিলাম। এরপর গাছে ফুল আসার আগে গাছের গোড়া ভালো করে পরিষ্কার করে সামান্য শিংকুচি, গোবর সার ও সর্ষের খোল দিয়ে গোড়ার মাটি ভালো করে খুঁড়ে সার মাটির সঙ্গে মিশিয়ে দিই। এর আগে ও পরে, এমনকি এখনও দুবেলা সাধারণ জল ছাড়া গাছে আর কিছু দেওয়া হয় না। কোনো রাসায়নিক সার বা ফুল থেকে ফল ধরার জন্য কোনো ওষুধ আমি ব্যবহার করি না। এই জামরুল সহ আমার ছাদ বাগানের প্রতিটি ফুল ও ফল বিষমুক্ত ও পবিত্র। এই জামরুল বেশ বড় হয় এবং বেশ মিষ্টি। প্রসঙ্গত একটি কথা বলা প্রয়োজন যে আমাদের এই চ্যানেল সাংগঠনিকভাবে পরিচালিত হয়, এর সঙ্গে অনেকেই যুক্ত। তারা আমার বাগান দেখভাল করার ব্যাপারেও আমাকে সহযোগিতা করে।
তাই এত বছর বয়সেও আমার ছাদ বাগান এত সুন্দর। ফলে এই বাগানের ফুলের যে সৌন্দর্য, তারও দাবিদার তারা এবং ফলের দাবিদারও তারা। তাই আমরা এই গাছের বা অন্যান্য ফল সবাই একসাথে পেড়ে আমরা তার স্বাদ আস্বাদন করি। আরেকটি বিষয় যে এই গরমের মধ্যে আমি ছাদ বাগানে কাজ করি, কিছু সময় অন্তর অন্তর গাছের টাটকা জামরুল আমার কাজে উৎসাহ বাড়ায়। গাছগুলি ছোট হয়, প্রায় সব ফল নাগালের মধ্যে, ফলে বেছে বেছে বড় ফলগুলো পেড়ে নিয়ে একটু ছায়ায় বসে তার স্বাদ গ্রহণ করি। এ এক অসাধারণ তৃপ্তি। বাজারে এখন জামরুল একশো টাকা কিলো। সেগুলো যেমন অপুষ্ট তেমন বিষাক্ত। আমার গাছের জামরুল এর থেকে শতগুণ ভালো। বন্ধুরা, আমি গাছ করি খুব ক্যাজুয়ালি। গাছের প্রতি অতি যত্ন আমার না পছন্দ। আমি বিশ্বাস করি গাছ নিজের ক্ষমতায় বেঁচে থাকতে পারে। যেহেতু আমাদের গাছ টবে থাকে, তাই জলের ব্যাপারে যত্নবান থাকতে হয়। গাছের গোড়ার মাটি শুকিয়ে গেলে ফুল বা ফল ঝরে যায়। এ কারণে এই সময় দিনে দুবার জল দিতে হয়। বন্ধুরা, গাছের জন্যে আমি যে পরিমাণ পরিশ্রম করি তার থেকে ফেরত পাই অনেক বেশি, সে ফুলের দিক থেকে হোক বা ফলের দিক থেকে। এই আনন্দে এই মুহূর্তে অসুস্থ শরীরেও দিনে তিন চার ঘন্টা গাছেদের সঙ্গে সময় কাটাই। তাদের সময় দিই, তারা আমাকে আনন্দ ও তৃপ্তি দেয়। বাগান করার এখানেই সার্থকতা। যা হোক বন্ধুরা, অতি আবেগে অনেক কথা বললাম। এর কিছু কথা আপনাদের জন্য, কিছু আমার আত্মতৃপ্তির বহিঃপ্রকাশ। অতিরিক্ত কথায় ক্লান্ত হবেন না, আরও বড় চমক আছে আপনাদের জন্য। আমার স্থায়ী বেডের বড় গাছটিতে এবার রেকর্ড পরিমাণ জামরুল হয়েছে। খুব শীঘ্রই গাছটি আপনাদের সামনে নিয়ে আসব। বোধ করি গাছটি দেখার পর আপনার ছাদ বাগানে এমন একটি গাছ নিশ্চয়ই জায়গা পাবে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন। সম্ভব হলে ভালো লাগলে গার্ডেনিং কালচারের এপিসোডগুলো দেখবেন এবং আপনার ইতিবাচক মন্তব্য ও পরামর্শ দিয়ে আমাকে সমৃদ্ধ করবেন। আবারও আপনাদের শারীরিক ও মানসিক সুস্থতা কামনা করে আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।